সেদিন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি সীমান্ত খুলে না দিত, বঙ্গোপসাগরে তাদের ঝাঁপিয়ে পড়ার, প্রাণ রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ার কোনো উপায় ছিল না। হয়তো প্রাণ রক্ষা পেতেন না তারা, কিন্তু এখান থেকে আপনার নির্যাতন থেকে বাঁচানোর জন্য ওখানে প্রাণ রক্ষা ঝাঁপিয়ে পড়তো। সে অবস্থা থেকে পরিস্থিতি আজকে 10 লক্ষ রোহিঙ্গা সম্প্রদায় আপনার শরণার্থী হিসেবে বাংলাদেশে বছর পর বছর, মাসের পর মাস এখানে আপনার পেয়ে যাচ্ছে। এই পরিস্থিতি হচ্ছে একমাত্র মাদার অফ হিউম্যানিটি, মানবতার মা হিসেবে উপাধি পেয়েছেন বিশ্বের মধ্যে। শুধু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ধারাবাহিকভাবে চতুর্থবারের মতন প্রধানমন্ত্রী আর পঞ্চমবারের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনারা দেখেছেন কয়েকদিন আগেই শপথ গ্রহণ করেছেন। বিশ্বের যারা সবচেয়ে লৌহ মানব হিসাবে আমরা উপাধি খ্যাতি পেয়েছি, আপনার ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার, সে বিশ্বের লৌহ মানব হিসেবে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, আপনার জওহরলাল নেহরুর সুযোগ্য কন্যা ইন্দিরা গান্ধী তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। বিশ্বের প্রথম নারী লেডি, আয়রন লেডি, সে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ধারাবাহিকভাবে চতুর্থবারের প্রধানমন্ত্রী আর পঞ্চমবারের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তো সুতরাং আজকে ওনার বিশেষভাবে যে সমস্ত সফলতাগুলো রয়েছে, আপনারা কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিলেন। যাওয়ার সময় প্রেস ব্রিফিংয়ে বলে গেছেন, ভারতের চেয়ে বাংলাদেশ অনেক ক্ষেত্রে এগিয়ে রয়েছে। স্বাস্থ্যগত পয়ঃ নিষ্কাশনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আপনার বাংলাদেশে, আমরা ভারতের চেয়ে অনেক ক্ষেত্রে এগিয়ে রয়েছে। ভারতে এখনো খোলা আকাশে পয়ঃ নিষ্কাশন হয়। এবং আপনার নারীর ক্ষমতায়ন, আজকে সর্বক্ষেত্রে নারীদের, মহিলাদের যে আজকে সর্বক্ষেত্রে বিভিন্ন আসনগুলোর ব্যবস্থা করা হয়েছে। আজকে যে সংসদ, নবগঠিত সংসদ, সেখানে সংরক্ষিত আসনে 50 জন নারীর এমপি হবে সংরক্ষিত আসনে। আপনার সর্বক্ষেত্রে নারীর প্রতিনিধিত্ব, ইউনিয়ন পরিষদে তিনজন মহিলা মেম্বার রয়েছে, উপজেলা পরিষদে একজন মহিলা মেম্বার রয়েছে, পৌরসভায় আপনার তিনজন মহিলা মেম্বার রয়েছে। এভাবে সর্বক্ষেত্রে নারীর প্রতিনিধিত্ব, নারীর ক্ষমতায়ন, এটা হয়তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিশ্বের মধ্যে প্রশংসিত হয়েছে। আজকে নারীদের অনেক সময় অবহেলা করা হতো, বিশেষ করে আমাদের মুসলমান ধর্মাবলম্বীদের সবচেয়ে নারীদেরকে একটি আপনার ভার হিসাবে বিবেচনা রাখতো, আর সন্তানদেরকে এক বিবেচনা রাখতো, মেয়েদেরকে এক বিবেচনা রাখতো। আমাদের দেশের চাকরি ভাষা হলো, বিয়ে দিলে হলো রুবালি দেবে, দরকার কি, লেখাপড়া করা। এই যে একটা কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে আজকে সর্বক্ষেত্রে যেখানে বাপের নাম লেখা হবে, সেখানে মায়ের নাম লেখা হবে, এটা হচ্ছে অধিকার প্রতিষ্ঠিত করেছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। নারীদের জন্য আলাদা কোটা ব্যবস্থা করা হয়েছে চাকরির ক্ষেত্রে, সর্বক্ষেত্রে নারীর প্রতিনিধিত্ব করা হয়েছে। সুতরাং এই সমস্ত মাতৃকালীন থেকে ভাতা করে বয়স আপনার স্বামী পরিত্যক্ত মহিলা ভাতা, বিধবা ভাতাকে আরম্ভ করে সর্বক্ষেত্রে আপনার নারীর বিশেষ বিবেচনা রাখা হয়েছে। এবং মন্ত্রী পরিষদ তিনজন আপনার মন্ত্রী, মহিলা মন্ত্রী রয়েছে, স্পিকার হয়েছে আপনার শারমিন শারমিন একজন নারী। তো সেজন্য নরেন্দ্র মোদী যখন প্রেস ব্রিফিং, বাংলাদেশ সফরকে প্রেস ব্রিফিং চলে যাচ্ছেন, যে প্রেসিডেন্ট বলেছেন, বাংলাদেশ ভারত চেয়ে অনেক ক্ষেত্রে এগিয়ে রয়েছে। নারীর ক্ষমতায় একটি বিশ্বের মধ্যে উল্লেখযোগ্য একটা ওনার অবদান অবসান। তো যা হোক, দীর্ঘক্ষণ আপনারা বসে আছেন। ধর্ম, প্রত্যেকের ধর্ম তার তার বিশ্বাসের ধর্ম, কিন্তু কথা হচ্ছে ধর্ম মানুষকে মানবতাবোধ শিখায়, ধর্ম মানুষকে বিনয়ী শিখায়, ধর্ম মানুষের সাথে মানুষের মমত্ববোধ শিক্ষা দেয়। এটাই বিবেচনা রেখে আজকে যে ধর্মসভা, তার সফলতা কামনা করে আমি বক্তব্য, ধর্মীয় বক্তব্য এখানে শেষ করতেছি। তবে কিছু কথা হচ্ছে, উন্নয়নের ক্ষেত্রে কিছু দাবি এসেছে। যে রাস্তাটি এসেছে সে ডবল সলিং মোটামুটি রাস্তাটা ভালো আছে তো? না, এইভাবে অনেক জায়গায় ডবল সলিং নেই। একটা বিশেষ করে একটা ব্রিজের কথা বলেছে, সেতু, সেই ব্রিজটার নাম কি? ডোমখালী ব্রিজ। এটা রাধাখালী ব্রিজ বানাই দেবো, এটা ডোমখালী থাকবে না। এই যে ডোমখালী নামকরণ থাকবে, দেখতে সুন্দর দেখা যায়, এটাকে অন্যভাবে আমি সেতুর নামটা অন্যভাবে দেওয়ার জন্য বলতেছি। যেহেতু আমরা সাতগাঁই ভাষা যারা আমাদের জেলের কাজ করে, মাছ শিকার করে, তাদেরকে একসঙ্গে বলতো ডোম বলা হতো। সুতরাং সেই বিবেচনা রেখে এটা দেখতে সুন্দর দেখায় না, এই নামটা পরিবর্তন করে আমি চেয়ারম্যান সাহেবকে বলে যাচ্ছি, নামটা পরিবর্তন করে একটি অন্য সেতুর নাম দেওয়ার জন্য, এটা ডোমখালী না বলে। আর বিশেষ করে এই রাস্তা ডবল লাইন থেকে স্কুল পর্যন্ত আসাটা এটা কাঁচা।
বরাদ্দ। এবে রাস্তা। সিএম বরাদ্দ।
যা হোক। হ্যাঁ।
ইয়েন নাই।
আর স্কুলের প্রাচীর, প্রাইমারি স্কুল যদি হয়ে থাকে, না, প্রাইমারি স্কুল আমি একটু কথা বলি। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক কোথায়?
প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, ভারপ্রাপ্ত। আয়েশা ম্যাডাম।
একটা বরাদ্দ পেয়েছেন তাহলে?
ওই সাইডে যান না।
তো এটা দিয়ে কি করছেন আপনি?
আয়েশা ম্যাডাম হরে। অনেকে উড়ে আইও না, উড়ে আইও না।
সীমানা প্রাচীরটা করেন না কেন? সীমানা প্রাচীরটা করেন নাই কেন আপনি? 2 লক্ষ টাকা বরাদ্দ পেয়েছেন, মেইনটেনেন্সের 50,000 টাকা পেয়েছেন।
আইও না।
আপনি কি করছেন?
কি করছেন বলেন?
সামনে, সামনে, স্কুল সামনে দিকে দেওয়া হয়েছে। ওদিকে যান। এখানে রং করা হয়েছে, আর মেইনটেনেন্সের অনেক কাজ। হন না।
স্কুলের গেরুয়া দিছি। Boundary,
grill, grill.
Grill,
grill ঘেরা তো হয়ে যায়, সীমানা প্রাচীর তো হয়ে যেত, গ্রিল আপনি
হচ্ছে না তো।
মেরামতের কাজ করছে বলতেছেন।
মেরামত করছে, অনেক করছে। আপনি
এটা বাউন্ডারিটা যাওয়ার সময় একটু করে দেখে গেলে ভালো হবে।
আচ্ছা, যা হোক, আবার বরাদ্দ আসবে, আবার বরাদ্দ আসলে ওই টাকা দিয়ে
একটা নতুন বিল্ডিং এর নাম দিছে আমাদের টিও স্যার, এটা একটু
এটা আমি দেখবো। কথা হচ্ছে আপনার স্কুলের জায়গা কত? জায়গা কত আছে?
29 শতক।
29 শতক।
জি।
এখন বর্তমান আপনার ভবন আছে কয় শতকের মধ্যে?
29 শতকের তো কম আছে, কম আছে একটু।
আপনার ভবনটা কয় শতকের মধ্যে?
এটা বেশি হবে না।
এগুলো আপনার তথ্য দেখতে হবে তো।
না না, ভবনটা 200 শতকের উপরে হবে না ভবনটা,
যাই হোক, আপনি আসবেন, আপনার পরবর্তী পর্যায়ে যদি টাকা আসে 2 লক্ষ টাকা আমরা আবার।
2 শতকের উপরে হবে না তো, 1 ঘন্টা 1-1.5 ঘন্টার উপরে হবে না, কিন্তু এখানে সামান্য কিছু হবে আর কি।
আচ্ছা, আপনি নতুন ভবন পাইছেন?
হ্যাঁ,
আমি
নতুন ভবন পাইছেন?
নতুন ভবন পাইনি এখনো, আমরা ইয়া দিছি আর কি।
দীর্ঘদিন পর্যন্ত প্রধান শিক্ষক নাই ওই স্কুলে, 8 সাল থেকে।
প্রধান শিক্ষক নাই এখানে, আমার অনেক দিন আগে পর্যন্ত প্রধান শিক্ষকের একজন ইয়া করতেছি আমরা, প্রধান শিক্ষক আর এটা বাউন্ডারিটা লাগবে, আর মাঠের মধ্যে ওইটা ওই ছেলেগুলা খেলাধুলো করতে পারছে না।
আচ্ছা আচ্ছা, যা আমি ব্যবস্থাটা করে দিচ্ছি আপনাকে।
আগে বিল্ডিং করতে হবে, তারপর বাউন্ডারি দিবে তো, না হয় দিবে না।
না না, আগে বাউন্ডারিটা বেশি প্রয়োজন, কারণ এটা একটু পানি হলে এটা ডুবে যায়।
আগে বিল্ডিং না করলে বাউন্ডারি দিবে।
একটা ওয়াশ ব্লক দাবি গেছিল কোথায় আপনার?
জি জি, ওয়াশ ব্লক সেখানে দেওয়ার মতো ইয়া
করতে পারতেছে না, ওই যে মাঠের মধ্যে মাঠ নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ওই পাশে যদি বিল্ডিংটা করে তাহলে আমরা ওইখানে
নতুন বিল্ডিং আসলে ওখানে ওয়াশ
আচ্ছা, আপনি প্রেসিডেন্টকে নিয়ে আসবেন, চেয়ারম্যানের সাথে থাকবে, নিয়ে আসবেন, টোটাল তথ্যটা আমাকে জানাবেন, পরবর্তী পদক্ষেপটা আমি নেব।
ওয়াশ ব্লকটা করতে পারবো। ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
দৃশ্য ইমিডিয়েট
ব্রিজ হলে
আমি যেখান থেকে ঢুকছি শনি রাস্তায় একসাথে হয়তো করতে পারবো না, দুইবার করে
পাট পাট করবে, পাট পাট করবে।
সুবেদার রোড, এটা সুবেদার রোড।
আচ্ছা, যাও, উন্নয়নের জন্য অবশ্যই যে সমস্ত দাবিগুলো এসেছে, আমি প্রথম প্রায়োরিটি সুবর্ণনদী যদি প্রথম প্রায়োরিটি কোনো কাজ করি সেটা সুবর্ণনদী রাস্তাতেই আমি করবো।
ব্রিজের জন্য শিক্ষার্থী পারতেছে না।
ওকে,
যা হোক, আপনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে উনি সফলতার সাথে বিশ্বের মধ্যে কিন্তু প্রশংসিত একজন প্রধানমন্ত্রী।
আমরা প্রথম না।
আজকে বাংলাদেশ উন্নয়নের একটি মহাসড়কে পরিণত করেছে, উন্নয়নের ক্ষেত্রে সর্বক্ষেত্রে। এই দেশ আর কোনো সাম্প্রদায়িকতা হবে না, সাম্প্রদায়িকতার বিষ আমরা উপড়ে ফেলবো। এখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যেভাবে 1971 সালে যে চেতনায় দেশ স্বাধীন হয়েছে, সেই চেতনায় এই দেশ পরিচালিত হবে। এখানে আর কোনোদিন বোমা ফাটানো হবে না, এখানে গাছ কেটে রাস্তা অবরোধ করার চেষ্টা করা আমরা ব্যর্থ করে দেবো, এই প্রচেষ্টা চলবে না। এই ষড়যন্ত্র আমরা উপড়ে ফেলবো। সুতরাং সবাই মিলে আমরা 1971 সালের যে চেতনায় দেশ স্বাধীন করেছিলাম, আমি কে তুমি কে বাঙালি বাঙালি স্লোগান দিয়েছিলাম, আমার তোমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, ঢাকা না পিন্ডি ঢাকা ঢাকা, এই স্লোগানে উদ্ভাসিত হয়ে এই চেতনায় এই দেশ পরিচালিত হবে। সুতরাং ঐক্যবদ্ধ থাকতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করতে হবে। আপনাকে ধন্যবাদ। আপনারা 7ই জানুয়ারি নৌকা মার্কায় ভোট দিয়ে।